Good morning my all friends and welcome back to my channel Arijit Pallabi vlogs. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা অন্য ধরনের ব্লগ। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো। আজকে হলো ভোট, আমাদের এখানে আজকে ভোট, আর এটা হলো হাওড়া। তো সকালবেলায় চলে যাব ভোট দিতে, আর তার আগে কিছু কাজ করার আছে, সেই কাজগুলো সেরে নিচ্ছি। আর এখানে আমি চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর্যকে এখন দুধ আর চিড়ে একসাথে চিনি দিয়ে খাইয়ে দেব, দিয়ে আমরা যাব ভোট দিতে। তার আগে আমরাও একটু চা খেয়ে নেব। আর আগে দেখিয়েছি তোমাদের যে মা এঁচোড় কেটে রেখে দিয়েছে। দেখো, বেসিনের মধ্যে এঁচোড়টা আমি জল দিয়ে রাখলাম। এঁচোড়টা বাবা এনেছিল দুদিন আগে, আর যেহেতু এঁচোড়টা কাটা ছিল তাই এঁচোড়টা একটু কীরকম শুকনো মতো হয়ে গিয়েছিল, তো মা এঁচোড়টা কেটে অলরেডি রেখে দিয়েছে। তো এখন দেখো রেডিও হয়ে নিয়েছি। আর এই যে মাছ অরিজিৎ নিয়ে এসেছে সকালবেলা, তো এটাও ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। রান্নাবান্না কিছুই হয়নি, সব কিছু রেখেই যাচ্ছি বন্ধুরা, এসে হবে রান্নাবান্না।
তো এখন যাচ্ছি ভোট দিতে, আর এখন বাজে সাড়ে দশটা, অনেকটা বেলাও হয়ে গেছে, রান্না বান্না সবই বাকি, তোমাদের তো দেখালাম। আর মানে ভোটটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর রান্না বান্না হবে। প্রচণ্ড রোদ, যেতে ইচ্ছে করছে না, তবে এখন ফাঁকা আছে আর আমাদের বাড়ির কাছেই, তো যাই গিয়ে ভোটটা দিয়ে চলে আসি। আজকে হচ্ছে সব থেকে বড় পুজো, আজকে হলো ভোট পুজো। তো বন্ধুরা চলো, এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো।
মা, আমি আর অরিজিৎ এখন যাচ্ছি ভোট দিতে একসাথে। আর আগে কাকিমা জেঠিমারা চলে এসেছে। আর দেখো আমার ভোট দেওয়া হয়েও গেছে, ভীষণই ফাঁকা ছিল আর খুব মানে খুব ভালো ব্যবস্থা এখানে রোদ্দুরের জন্য, যাতে কারোর কোনো কষ্ট না হয়। তো এই যে দেখো আমার ভোট দেওয়ার চিহ্ন তোমাদের দেখিয়ে দিলাম। তো বাড়ি আসার পরে কিছুক্ষণ বাদেই দেখো বেশ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আর ওয়েদারটা এত সুন্দর লাগছে যে কি বলবো। এত গরমের মধ্যে যদি একটু বৃষ্টি হয় তাহলে তো আর কথাই নেই। তো বৃষ্টির দৃশ্যটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। আর বৃষ্টি এই গরমের মধ্যে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয় বর্ষাকাল, আমার ভীষণ প্রিয়। যদিও এটা বর্ষাকাল না, গ্রীষ্মের মধ্যে এটা একটা আরামদায়ক ওয়েদার।
তো চলো এবার যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এখন ভাজছি বেগুন। আর্যর ভীষণ প্রিয় বেগুন ভাজা, আর সেটা যদি গরম গরম হয়
তবেই ও খাবে, না হলে ও খায় না। বেগুন ভাজা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর্য আর খাবে না। আর দেখো এঁচোড়টা আমি সেদ্ধ করে এখন জল ঝরাতে দিয়েছি, আর এখানে একটু আলুও ভেজে নিচ্ছি, আর ভাজবো করলা। আগেও বলেছি তোমাদের যে আমাদের প্রত্যেক দিন কিছু না কিছু একটু ভাজাভুজি হয়েই থাকে। সামনের পাতে একটু ভাজা না হলে ঠিক ভালো লাগে না। যদিও এত বেশি ভাজাভুজি খাওয়া ঠিকও না। বাইরে কিন্তু অঝোর ধারে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ পাচ্ছ। আর সাউন্ডটা একটু কমানোই আছে, আর ভয়েস দেওয়ার সময় যদি বেশি সাউন্ড হয় তাহলে ভালোও লাগে না শুনতে। তো যাই হোক, প্রচণ্ড বাজও পড়ছে, আর এখন তো মানে বৃষ্টি মানে এত বেশি বজ্রাঘাত পড়ে যে ধারণার বাইরে।
হ্যাঁ।
তো অরিজিৎ বাজার থেকে জ্যান্ত মাছই নিয়ে এসেছে, আর মাছটা আমি সর্ষে দিয়ে ঝাল করে নেব। আর এই যে দেখো ডাল, এটা কিন্তু মুগের ডাল। মুগের ডালটাই আমি আম দিয়ে করব, যেহেতু অরিজিৎ মুসুর ডাল খায় না, ইউরিক অ্যাসিডের জন্য মুসুর ডালটা খাওয়া চলে না, তো সেই কারণেই আমি আম দিয়ে মুগের ডালই করছি। কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, মুগের ডালও কিন্তু আম দিয়ে খুব ভালো লাগে খেতে। আমরা জানতাম যে মুগের ডাল হয়তো আম দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু আমি করে খেয়ে দেখেছি ভীষণই ভালো লাগে। আর আম দিয়ে ডাল করলে আমি প্রেশার কুকারে করি, কেননা এমনিতে যদি আম দিয়ে ডালটা সিদ্ধ করতে যাই আমটা চট করে সিদ্ধ হয় না, হতে চায় না, অনেকটা সময় লাগে। তো প্রেশারে দিয়ে দিলে ডালটা বেশ টকও হয়, ভালোও লাগে খেতে। এখন এঁচোড়টা করব, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখন আমি, এর মধ্যে একটু আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। এঁচোড়টা ভালো করে আমি বানিয়ে ফেলবো।
এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, তোমরা খালি আর্যর হালটা দেখো। ও কিন্তু এইভাবে স্নান খুব একটা করে না, ভীষণ তাড়াহুড়োর মধ্যেই ওকে প্রত্যেকদিন চলতে হয়। যেমন টাইমে পড়তে যাওয়া, টাইমে সব কিছু, দুটো কোচিংয়ে যায় ও প্রত্যেকদিন, কিন্তু এইভাবে ওর সময় ঠিক যে জল নিয়ে খেলা বাচ্চাদের এইরকম ও করে না। আজকে ও সুযোগ পেয়েছে, তো দেখো একটা গামলায় নিজে তো বসে পড়েছে আর একটা গামলায় জল ভর্তি, দেখো ওর খালি খেলাটা।
না ফোনে জল পড়ে যাবে না, চান করো।
আজকে যেহেতু ভোট, তাই আর্যর আজকে দুটো কোচিংই ছুটি আছে, তো সেই কারণেই ও এখন বাড়িতে আছে, নাহলে ও এই সময় পড়তে যায়। আর ও দেখো ওর বাবার সাথে এখন লাঞ্চ করছে, ওর ভীষণ আনন্দ লাগে, মজা লাগে ওর বাবার সাথে একসাথে বসে খেতে। আর মাঝে মধ্যেই আমি একটা জিনিস বানাই, প্রত্যেকের জন্যই বানাই, সেটা হলো এই যে দেখো দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো স্যালাড সিদ্ধ করা। এর মধ্যে গাজর রয়েছে, বিট রয়েছে, পেঁপে রয়েছে, এর মধ্যে সুইট কর্নও দিই, আজকে দিইনি। দিয়ে ওটাকে সিদ্ধ করে একটু বাটার দিয়ে, একটু গোলমরিচ ছড়িয়ে আর একটু বিট নুন দিয়ে ভীষণ ভালো লাগে স্যালাডটা খেতে আর ভীষণই উপকারী। তো দেখো সন্ধেবেলা হয়ে গেছে, একদম ডাইরেক্ট চলে এসেছি তোমাদের সাথে। তো এখন পাস্তা বানাচ্ছি আর্যর জন্য, আর এখানে বানাচ্ছি চা। আর আমরা একটু চা খেয়ে নেবো, বাবা মা আর আমি। অরিজিৎ গেছে নাইট ডিউটি। আর
কি করছিস তোরা? আরে আরে আরে, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, সময় নষ্ট করো না।
চল চল ভাই পা
এখানে সরে যা,
কাছে না তখন এখন করবে ঠিক বলবে।
টান, আরো টান। প্র্যাকটিস না করার ফল। ঠিক করে করো, আরেকবার করো,
আর্য যে এত ভালো ভালো ব্যায়াম দেখায় তার পিছনে একটাই কারণ, সেটা হলো অধিক পরিশ্রম।
আরেকবার করো, ব্যাক বেন্ডিং করো,
অনেক পরিশ্রম করলে তবে একটা সুন্দর ব্যায়ামের পশ্চার দেখানো যায়। তো পরিশ্রমটাই আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো এটা তো কিছুই না, আরও অনেক পরিশ্রম করতে হয়, এইভাবে প্র্যাকটিস করতে করতে তবে একটা জায়গায় আসা যায় আর খুব সুন্দর সুন্দর ব্যায়ামের পশ্চারগুলো তোলা যায়।
জিম ধর পুরো, ফ্রন্ট বেন্ডিং করো, ফ্রন্ট বেন্ডিং করো,
তো দেখো যখনই সুযোগ পাই আমি আর্যকে নিয়ে আমার সময় মতো প্র্যাকটিসটা করিয়ে দিই। এখন একটু সময় আছে, তাই ওকে প্র্যাকটিসটা করিয়ে দিচ্ছি। আর দেখো পাস্তাটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু সুজির পাস্তা, ভীষণই ভালো হয় খেতে, একদমই জড়ায় না।
করো।
আবার করো। চক্রাসন ফেলে বাবু, হ্যান্ড হ্যান্ড ব্যালেন্স তোল, একটু রেস্ট নিই না পাখার তলে।
না না না, আমি হার মানি না।
আজকের দিনটা যতটা পারলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তাই এখনের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।